আয়দার নিতে চাও? এখানে হচ্ছে নুপুর আপু একটু ধনিয়া ভর্তা করছিল, ধনিয়া পাতা আর কি ভর্তা করছিল, সেটা দিছে। আসসালামু আলাইকুম, ভয়েস সালাম দাও। আমরা সবাই মিলে বাইরে বের হয়েছি। স্কুল ছুটি হলে বা হলিডে টাইম আসলে এটাই একটা আমার সব থেকে ভালো লাগার জিনিস যে আমরা সবাই মিলে বাইরে বের হতে পারি। না হলে তো আয়দা সারাক্ষণ স্কুলে থাকে, আমরা আমরা ঘুরে ঘুরে বেড়াই। তো এখন আমরা যাচ্ছি শপিংয়ে, শপিং থেকে আসবো, তারপরে আহিল চোখের ডাক্তারের কাছে যাবে, রান্না করবো না, সবকিছু মিলে আজকের ব্লগটা একদম মানে সেই রকম ব্যস্তময় ব্লগ হবে। তাহলে চলেন না দেরি না করে আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। লং টাইম পর গার্নফে আসছে Ahil, Long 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 time পর,
Huh?
Lot, mate. Was here yesterday.
Long time পরে আসছে গার্নফে। মেন কথা এখন অনেক আমাদের এটা হচ্ছে আউটলেট, যে অনেক শপ নাই, বন্ধ হয়ে গেছে, তেমন সুন্দর কিছু পাওয়া যায় না, সেই জন্য আর এখন আসাও হয় না। বাট আসলাম আর কি, বাইরে যেহেতু সবাই মিলে বের হয়েছি একটু ঘুরে যাই। আহিল অলরেডি শপিং করে ফেলছে। আহিল দেখাও আহিলের জুতা কিনা। না এখন জুতা খুলে দেখাতে হবে না, বাট সে জুতা কিনে ফেলছে। পাপা কই? হ্যাঁ
I don't know where
জানি না। অনেকদিন পর এমকেতে গেলাম, যাওয়ার পরে এই ব্যাগগুলো এত সুন্দর, এত কিউট লাগছে, আমার কাছে এত বেশি ভালো লেগেছে। আমি পেজেও পোস্ট দিয়েছিলাম, অনেকে এটা প্রাইস জানতে চেয়েছেন এবং সাইজ জানতে চেয়েছেন। আমি এখনই সাইজটা দেখাই দিব, একদম আমার হাতের এক বিঘেত মতন, কিন্তু ব্যাগটা অনেক বেশি কিউট। শপিং শেষ করে বিনোদের শপে চলে আসছি। আমরা একটু কই মাছ নিব, কারণ আপনাদের Ibrahim ভাইয়ের নাকি
আচ্ছা, এই দিন হুম,
বিনোদ এটা একটা ভালো সিস্টেম করছে কিন্তু, এই যে বক্স বক্স করে।
হ্যাঁ, আলাদা আলাদা করে দিছি।
হুম হুম। আর এই যে ইলিশ মাছ আর মাত্র কয়েকটা আছে।
That's all, yeah?
হ্যাঁ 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 শেষ।
আর মূলা তো নিছি, কই মাছ নিছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, আমরা বিস্কিট তো ওই দিন আমি নিয়ে গেছি। আর কি যেন নেওয়া লাগে?
আর কিছু তো লাগে না মনে হয় না।
ও পেঁপে নিছি।
হুম হুম
আম তো নাও দিতে পারি, তাই না?
হুম হুম। বাইরে থেকে এসেই প্রথম যেটা দুপুরে, আজকে আর বাইরে খাইনি, অন্যদিন শপিং এরকম গেলে লেট হলে বাইরে খাই, বাট না, বাসায় টুকটাক ছিল, বলছি সেটা দিয়ে খেয়ে ফেলবো। আর এখানে আমার খুবই ইচ্ছা করছে, খুবই খুবই ইচ্ছা করছে যে একদম ঝাল ঝাল করে বেশি করে ধনিয়া পাতা দিয়ে আমি ডিম ভাজি খাবো। বিসমিল্লাহ।
আয়াদা হিলো পান্তা ভাত অনেক পছন্দ করে। আহিল নাও বাবা, নাও। আয়াদা নিতে চাও?
হ্যাঁ।
ওটা আচ্ছা খাও, ওকে নাও, নিয়ে যাও নিয়ে যাও।
Yeah, I don't want this meat.
পান্তা ভাত এরকম খাওয়া দেওয়া যায় নে।
Why are you like that?
আগের মতন শরীরটা আর আসলে চলে না। রান্না করবো দেখে সব বের করছিলাম, আবার সব ঢুকাই রেখে আসছি, কারণ একদমই রাঁধতে ইচ্ছা করতেছে না। মানে ওই যে এনার্জিটা যে আমি রান্না করব এটাই পাচ্ছি না। আর এই মূলোটা নিয়ে আসছি হলো সিটি সেন্টারে নেক্সটের সামনে একটা ফ্রুটস ভেজিটেবলের একটা মার্কেট মতন আর কি, দোকান মতন বসে, ওপেন শপ যেটা। ওদের মূলো বা মূলা খুবই ভালো, খুবই ভালো। এই জন্য 150 একটা মূলো নাই, যত বড়ই নেন না কেন, যেমনই থাক না কেন, কিন্তু চুলায় দেওয়ার সাথে সাথে মূলাটা ঠুস করে গলে যায়। এই জন্য আমি এখন মূলো ওদের কাছ থেকে আনি। আপনাদের কারো মূলা পছন্দ হলে ওনাদের কাছ থেকে আনতে পারেন। অন্য শপেও সেম দাম বা হয়তো বা একটু বেশ কম হবে, কিন্তু মূলাটা ভালো, অনেকই ভালো। একটা পেঁপে নিয়ে আসছি, আমার অনেকদিন থেকে আমার পাকা পেঁপে কাঁচা পেঁপে দুটোই অনেক বেশি পছন্দ। এখানে আমি একটা নিয়ে আসছি, যেটা ইনশাল্লাহ বিকালে দেখি কেটে খাবো, যেহেতু আর রান্না করছি না, সন্ধ্যাবেলা হালকা পাতলা কিছু করে ফেলবো। আমি তো এর দেখে ভয়ই পেয়েছি। প্রতিদিন এই টাইমটাতে হাঁটতে বেরোতে খুবই ভালো লাগে। সো মাগরিব হয়ে যায়, মাগরিবের নামাজ কালাম পড়ে আয়াদালকে খাওয়ায় দিয়ে তারপরে একটু এরকম হাঁটতে বের হই, যেটা আর কি খুবই আরামদায়ক লাগে। আর আমাদের এই সাইডের রাস্তাগুলা প্লাস এখানকার পরিবেশটা বেশ ভালো, এই জন্য আসলে মেনলি হাঁটতে খুব বেশি ভালো লাগে। আজকের আকাশটা একদম একটু অন্যরকম। বাইরে থেকে হেঁটে আসার সময় নুপুরাপুর Bangladesh এ যাবে, তো ওইটার লাগেজ গুছাই দিলাম। দুইটা লাগেজ গুছায় একদম সব কিছু ঠিক করে দিয়ে আসছি। তারপরেও তো এলোমেলো থাকে, যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত গোছানো হয় না। আর এখানে হচ্ছে নুপুরাপু একটু ধনিয়া ভর্তা করছিল, ধনিয়া পাতা আর কি ভর্তা করছিল, সেটা দিছে। খুব বলছিল ভাত খাইতে, বাট আমার আসলে ভাত খেতে ইচ্ছা করছিল না। এখানে শাক লতা পাতা সবজি দিয়ে টমেটো, কাঁচা টমেটো দিয়ে ডাল রান্না করছে, সেটা দিছে। আর এখানে হচ্ছে মাসুদা আপা ওনার গাছের প্লাম দিছে। আচ্ছা, এটা প্যাকেট খুলতে হবে।
পাকা টসটসা প্লামগুলা, এগুলা খেতে বেশি মজা, ছোটোগুলা। আর এই প্লামগুলো না আমার কাছে একদম যখন একটু কাঁচা কাঁচা কচকচা থাকে তখন খেতে বেশি মজা লাগে। পাকাটা এক ধরনের টেস্ট, কাঁচাটা এক ধরনের টেস্ট। বাট যারা একটু টক টক বেশি পছন্দ করে কাঁচাটাই বেশি খায়, এটাও খেতে মজা হবে। আমাদের আজকে দুপুরের খাবারটা খুবই এলোমেলো খাবার হয়ে গেছে, এই জন্য এখন লেটে একটু খিদা লেগে গেছে। দেখেন আমরা ডিম সেদ্ধ দিচ্ছি।
ডিম সেদ্ধ দিলে আমি টাইম ধরে দিব। আমার ডিম হাফ বয়েলের বেশি হলে খেতে খেতে ভালো লাগে না আমার। ওকে, একটা দিয়েছ। Hey Siri, set up a 3.5 minutes timer.
কত ঢং দেখলাম জীবনে, আরও দেখবো। এটা হয়েছে না
No, Cornwall.
31 অগাস্টে গেল।
Cornwall.
ওকে, গেল। এর ভিতরে এখন আমরা পেঁপেটা কেটে ফেলবো। পেঁপে কেটে রাখার জন্য আরও পাকা ছিল না, ওইভাবে লম্বা লম্বা কাটলে হবে। আমার পাকা পেঁপে কাঁচা পেঁপে দুইটাই খেতে ভালো লাগে।
এটা আধা পাকা, এটাই মজা হবে।
পেঁপের নাড়ি ভুড়ি
নাড়ি ভুড়ি খাওয়া যায়।
না, নাড়ি ভুড়ি কেউ খায়।
পেঁপের নাড়ি ভুড়ি খাওয়া যায় রে।
আমার ডিমটা একটু বেশি, আমার ডিম বলতে মানে আমি যেটা খাবার কি ওইটা
এমন কথা বলারও দরকার কি?
আজকে অনেকগুলা আমি উল্টাপাল্টা কথা বলছি। ওই দিন ভাবির গাড়িতে আমি বলছি ভাবি বুটটা খুলেন, গাড়ি নেবো। আমি হাসতে হাসতে নেই। বিসমিল্লাহ বলে আমি একটা খেয়ে দেখি। মজা মজা আছে।
থাকুক এগুলো, এগুলো খাওয়া যায়।
এরকম গাছ পাকা পেঁপে খেতে আরো বেশি মজা। আর বেশি গাছের পেঁপে বেশি যখন পেঁপে পেকে, পেঁপে যখন খুব
পাকি পেঁপে যখন বেশি গাছে হবে, পাকে পাকে যাবে, পাকলে পাকা পেঁপে খাবে। ওকে, বলতে পারছি।
না, পেঁপে যখন খুব বেশি পেকে যায় তখন যে পাখি খায় না, তখন খুঁটে
পেঁপে যখন পেকে যায়, পাখি যখন পেঁপে খায়,
খুঁটে খুঁটে
আসলে এটা তো মহা যন্ত্রণা। পেঁপে যখন পেকে যায়, পাখি যখন পেঁপে খায়,
না না, আব্বু আব্বু ওই পেঁপেও পেড়ে নিয়ে আসতো, নিয়ে এসে পরে বলতো এটা বেশি মজা, এটা বেশি মজা, ওইটুকু কেটে ফেলে দিয়ে
ও না পেঁপে, আচ্ছা না না না, কথাটাই এভাবে বলতে, পেঁপে যখন পেঁপে পেকে যায়, পাখি যখন পাকা পেঁপে খায়, তারপরে কি হয়?
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা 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 পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা পাকা পেঁপে।
পাপি পাপি, হ্যাঁ।
আরেকটা আমরা বলতাম বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে।
আর এটা বলতে বলতে গালি দেওয়া, এটা বলতে বলতে গালি চলে আসে মুখে দিয়ে,
না, বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাঘ বসেছে, বাবলা গাছে বাপ বসেছে।
ব্লা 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 ব্লা।
না, বাবলা গাছে বাপ বসেছে হয়ে যায়। আর পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা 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 পাকা। আর এরকম আরো অনেকগুলো ছিল, কি কি যে ছিল, বাট আমার এই দুটাই মনে আছে। তেলে চুল তাজা, জলে চুন তাজা, তেলে চুল তাজা, কঠিন, এটা বেশি কঠিন। তেলে তেলে তু তেলে চুল তাজা,
তেলে তুই তাজা, তুনে তেল তাজা,
না, চুলে তেল, তেলে তেলে চুল তাজা, চুনে
তেলে তুই তাজা, চুনে তেল তাজা, হ্যাঁ পানি তাজা।
না। আরে আসলে কি ছিল আপনারা বলবেন তো?
হ্যাঁ বলবো, তেলে চুল তাজা, পানিতে চুল তাজা, ও না চুনে পানি তাজা, ওকে
কোথায়? না না না, তেনে চুন তেনে।
তেনে চুন।
আমার মাথা পুরা গেছে।
বয়স হয় নাই এক মুরগির, কথা কয় একবারে দাদির মতন।
আজকে আর সারাদিন গার্ডেনে আসি নাই, আর গার্ডেনটায় আসলে আমার মন দিল মাথা সব ঠান্ডা হয়ে যায়। আর আলহামদুলিল্লাহ এবার আমার গোলাপ গাছগুলো অনেক বেশি বরকত দিচ্ছে। ওই বাসায় তো মাত্র দুইটা গোলাপ, তিনটা গোলাপ গাছ ছিল, এই বাসায় তো আলহামদুলিল্লাহ এখন একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়টা, সাতটা গোলাপ গাছ আমার। ওয়াও, আমার সাতটা গোলাপ গাছ।
আমি দেই নাকি
আমি দিচ্ছি তো।
শুধু ওর ভিতরে যেন পানি না যায়, শুধু লাউ গাছগুলোতে একটু পানি দেই, এটা তা দিতে হবে না আবার ওই দুটোতে।
এইগুলাতে খাবার দিছিলা?
শুধু একটু মাটি দিতে হবে আসলে।
ওইদিকে কি আরেকটা আছে এটার পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মাটি দিতে হবে, মাটি।
বৃষ্টি হবে হবে বলে, কিন্তু বৃষ্টি তো হয় না।
না, আমি তো এই ম্যাপে দেখলাম যে কালকে লেখা কালকে বৃষ্টি হবে, বাট কিসের মেঘ হয়েছে কিন্তু বৃষ্টি তো নেই। রাত্রেবেলা যদি এটা একটু না চালাই তাহলে কি ভালো লাগে বলেন? লাইট জ্বলে গেছে, এটা জ্বালানো থাকবে
না, ওটা অফ করে দাও।
তোর জীবনটাই তো অফ করে করে গেল। পানি আসতেছে আজকে ভালো। ও হচ্ছে ইয়ে পায় নাই, কারণ অত বেশি রোদ টোদ ছিল না। পড়লো, এবার এটা পড়বে। এটা যদি আরেকটু উঁচু হইতো বেশ ভালো লাগতো। এগুলো মানে পরপর বেশি নিচু নিচু দিয়ে দিছে। ওই দিন কোকিলাপাড়া আসছে না, বলে এখানে এসে পানির শব্দে তো ঘুম এসে যায়। আজকে নাকি আকাশের দিকে তাকালে অন্ধকারের ভিতরে আকাশ থেকে নাকি এরকম আলো ছুটানি দেখা যাবে।
তাই না?
আসলে গেন্দা ফুলগুলো গাছ কালে কিন্তু ভালো বরকত দিছে না?
আমি কিনছি না।
জি হ্যাঁ, ওই যে এইগুলো, এইটাতে কত কুড়ি আসছে, বাট আমার কাছে মনে হয় যে মরা এগুলো কেটে দেওয়াতে এটা আরো বেশি হয়েছে না?
জি, মরা ফুল কেটে দিলে অলওয়েজ আবার নতুন করে ফুলও গাছ।
তো কই জীবনে তো শুনলাম না একটু কেটে দিতে বলতে।
আমি তোমাকে তো সব সময় বলি, তুমি তো কাটো না, তুমি তো আলসে।
আল্লাহ, ওই জায়গাটা ফুল কাটাতে এটার আয়ু মনে হয় শেষ।
এটার আয়ু শেষ না, তোমার আয়ু শেষ, কারণ এটারে উঠাই দিতে হয়। এটা তো
আমি প্রত্যেক কাল, আমি আজকে দিনের বেলায় একবার উঠাই দিয়ে গেছি।
তুমি উঠাইলে কই, ওটা তো মানে কাছে।
ওই যে নিচে পড়ে যায়, ওটা ওরকম রাখার কোনো স্ট্রং ইয়ে নাই। এই ওই পাশে, ওই ভিতরে, ওই পাশে, ওই পাশে, আর ওই পাশে,
এটা রাখতে হয় যেন রোদ পায়। এই
ওই যে ওটা নাড়াচাড়া দিলে কিন্তু ভালো। ওই যে, ওই যে, ওই যে
চার্জ হয় এটা থেকে, ওটা চার্জ হয়, বুঝছো?
আর ওই গোলাপ সবাই বলছেন যে ওই গোলাপ গাছ ওটা কেটে দিয়ে ভালো হয়েছে, ওই জায়গাটা বেশি ঝাপড়াই ছিল, কেটে দিয়াতে এখন মানে খালি খালি হয়েছে, ভালো হয়েছে। আমার ওই ফুল গাছটা কতগুলো ফুল ফুটছে দেখি, দেখাই। এই যেটাতে গোলাপে আলো ধরতে হবে।
এখন দেখা যাবে, এখন দেখা যাবে।
বাট যখন কিনে আনছিলাম গোলাপগুলো কত বড় বড় ছিল না?
এখন দেখি ছোট ছোট ফুটে, আর আমগো বাগানের সাইজ ছোট।
না না না, ওদের ওষুধ আছে, ওষুধ দিতে হয়। আমাকে ওই দিন ওই যে সাদিয়া ভাবে বলছিল ডেভিড অস্টিনের রোজ ও মেডিসিন কিনতে হয় সব গাছের জন্য। এখন এই গাছটাও লাগে, একটু বোঝা যাচ্ছে যে এখানে একটা গাছ আছে। এটা তো আমি
এটা এখানে বেঁধে দিলেই তো হয় কিছু একটা, বাতাসে ফেলে
ঠিক আছে, এটা আর কয়েকদিনই বা যাবে। এটাই বড় ডালিয়াটা ফুটতেছে আরো কতগুলো,
ওই যেটা বুড়াটা না কেটে ফেলে দিও, তখন দেখবা ওইগুলো আরো শক্তি পাবে।
এটার থেকে কয়েকটা কাটছি আমি আজকে, কালকে।
বড় ডালিয়াটাও কেটে দাও।
যাই হোক, আমাদের গার্ডেন বিলাস শেষ, ওটা অফ করে আমরা বাসায় চলে যাই। যাই হোক, আমাদের আজকের দিনটা আলহামদুলিল্লাহ ভালো গেছে। আর জগটা নিয়ে এসে আমি ওই ওখানে রাখছি, জগটা ওখানে রাখছি, কিন্তু একটু উপর নিচে করে দিতে হবে, মাঝখানে অরেঞ্জ ইয়েলো অরেঞ্জ ইয়েলো এভাবে, কারণ পরপর তিনটাই হচ্ছে হলুদ হয়ে গেছে। আমি এই যে এই জায়গাটা হোয়াইট করতে চাচ্ছি, বাট কবে করবো আমি জানি না আসলে, কবে করতে হবে, কবে করতে পারবো। যাই হোক না কেন, আজকে বাইরে গেছিলাম যে আমার জন্য তেমন কিছুই কিনিনি। আহিলের একটা কি শুজ কেনা হয়েছে, আয়াদের কয়েকটা টি শার্ট কেনা হয়েছে, এই ছিল শপিংয়ের ভিতরে। আরও অনেক কিছু কেনার ছিল, কিন্তু মন মতন পাইনি দেখে আর কেনা হয়নি। তার ভিতরে আমি একটা ফাও জিনিস নিয়ে চলে আসছি। ও, আমি আরেকটা জিনিস কিনছি, আপনাদেরকে দেখাই। একটা না, এগুলো আসলে অনেকগুলাই কিনছি, মানে যখনই যাই পাই। এটার ভিতরে দুইটা আছে, একটা হচ্ছে মেড ইন ইন্ডিয়ান আর একটা হচ্ছে মেড ইন স্পেন। তো মেড ইন স্পেনের যেটা, সেটা সব থেকে বেস্ট। ইন্ডিয়ার এটা না কেমন যেন একটু, মানে যেহেতু আমরা দেশেও আছে না, Bangladesh এও বলেন বা ইন্ডিয়াতে বলেন, আমরা মাটির জিনিস বলতে মানে একদমই অথেন্টিক মাটি মাটি একটা যে মালসা ওই টাইপের বুঝি, কিন্তু স্পেনের এরা যে মানে একদম কি সুন্দর পলিশ করা ওইগুলা নিয়ে আসে। তো আমি এখানে দুইটা আছে, আমি যেটা খোলা আছে ওইটা দেখাই।
এই যে এইগুলা মাটির পাতিল Bangladesh থেকে টেনে নিয়ে আসা অনেক বেশি কষ্টের, আর জায়গাও যাবে, ভেঙে যাবে, সব কিছু মিলে দেখতে সুন্দর আমি জানি, কিন্তু কিছু করার নাই। তো এইগুলা যখনই পাই এরকম কিনে ফেলি। এই ছোট এটা নিয়েছে হলো 5 পাউন্ড, সরি 429। আর বড়গুলাও এরকম, আমার বড়গুলাও নিয়েছে এরকম 5 পাউন্ড, 6 পাউন্ড, 7 এরকম আর কি। সো মোটামুটি আমার 1 2 3 4 5, 5টা হয়ে গেছে, 5টা। আর সাথে সাথে তো এই যে ওরকম ধরনেরই সেম ছোট ছোট আলিশার বিয়ের যেগুলা দইয়ের মালসা সেগুলো আছে, এগুলো আমার কাছে অনেকগুলো আছে। মূলত আমরা সবাই এগুলো নিয়ে আসছিলাম শুধু আমাদের পার্টি টার্টি করার জন্য। তো আলহামদুলিল্লাহ এই ছিল আমার আজকের শপিং। তো এই দুইটা ওই জগটা শুধু শুধু কিনছি, কি এক করা ভালো লেগে গেছে কিনছি, বাট এগুলো আমাদের পার্টিতে অনেক কাজে দেবে। যাই হোক, আজকে আর ফাও কথা না বলি, কালকে রান্না তো আজকে করতে পারলাম না, রান্না করি না। ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে, ভালো রাখে, ইনশাল্লাহ কালকে রান্না বাড়া করবো। তাহলে চলেন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। তবে অবশ্যই দোয়া করে আপনারা যে যেখানে আছেন আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।